আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, বেশিরভাগ সাবস্ক্রাইবার কিন্তু এই যে টেলিটক বিষয়ে সমস্যা বা বিভিন্ন প্যাকেজ নিয়ে কিন্তু ভিডিও দেখেছেন এবং সেই ভিডিওগুলো দেখে কিন্তু সাবস্ক্রাইব করেছেন। তো আসলে যারা টেলিটক সিম নিয়ে মানে ব্যবহার করেন বা টেলিটক মাই টেলিটক অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই যে বর্তমানে মে মাসে 2025-এ অনেক বড় ধরনের কয়েকটা অফার চলে আসছে। তো আসলে যারা টেলিটক সিমটা আমরা ফেলে রাখছি বা এইটা ব্যবহার করতেছি না তাদের জন্য বিশেষ একটা ভিডিও। তো আপনারা সিমটা ব্যবহার করুন এবং অনেকগুলো অফার কিন্তু নতুন নতুন চলে আসছে। তো অফারগুলো কিভাবে পাবেন চলুন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনার কী করতে হবে, এই গুগল প্লে স্টোরে চলে আসুন। আসার পরে জাস্ট আপনি এখান থেকে এই যে মাই টেলিটক অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপডেট করতে হবে। মাই টেলিটক দেখুন, মাই টেলিটক লিখে এইখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর অ্যাকাউন্ট করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করতে হয় বা ওটিপি সমস্যা হলে কীভাবে সমাধান করতে হয় এইগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে। জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে ওপেন করে নেবেন অ্যাকাউন্ট করার পর। তো ওপেন করার পর দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখাইতেছি যে কয়েকটা অফার। তো বন্ধুরা দেখুন, আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এইরকম কিন্তু একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো দেখুন এই নিচের দিকে আসুন, আসলে কিন্তু আপনি অফারগুলো দেখতে পারবেন। দেখুন এই যে প্রথমে দেখুন 1 জিবি একদিন 16 টাকা, যেটা কিন্তু বর্তমানে কোনো মানে অপারেটরই কিন্তু দিচ্ছে না। দেখুন 1 জিবি তাও আবার একদিন 16 টাকা। তারপর দেখুন 5 জিবি অফার। দেখুন তারপর আমি আপনাদের এদের ভিউ মোডে ক্লিক করে প্রত্যেকটা অফার আপনাদের একটু দেখাই যে অনেকগুলো অফার কিন্তু দেখুন 2 জিবি 28 টাকা একদিন, 3 জিবি 41 টাকা 3 দিন। দেখুন অনেক মানে কম রেটের কিন্তু অফারগুলো পাওয়া যাচ্ছে। এটা দেখুন, দেখুন প্রত্যেকটা অফার কিন্তু আপনার অনেক লো। দেখুন 2 জিবি 350 মিনিট মাত্র 234 টাকা কিন্তু 30 দিনের একটা প্যাকেজ পাচ্ছেন। দেখুন 10 জিবি 350 মিনিট 312 টাকা 30 দিন। দেখুন এই যে 1.20 জিবি সাথে 150 মিনিট মাত্র 106 টাকা 30 দিন। দেখুন এই অফারগুলো কিন্তু অনেক আগে ছিল না, এখন কিন্তু এই অফারগুলো নতুন আনা হয়েছে। দেখুন 1 জিবি 7 ডে 22 টাকা, 1 জিবি 30 দিন 56 টাকা। দেখুন এই 2.10 জিবি 7 দিন 38 টাকা। তারপর দেখুন মানে ছোট ছোট কিন্তু অনেক অনেক অফার কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখুন দেখুন তো আসলে যারা এই যে টেলিটক সিমটা ব্যবহার করেন তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা আপডেট করুন। আপডেট করার পরে এই অফারগুলো আপনারা নিন। তারপর দেখুন বান্ডলে কিন্তু অনেক ধরনের অফার কিন্তু চলে আসে। দেখুন অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর অফার। 5 জিবি 250 মিনিট মাত্র 167 টাকা। দেখুন 5 জিবি 470 মিনিট মাত্র 302 টাকা। 40 জিবি 800 মিনিট দেখুন 572 টাকা। 5 জিবি 450 মিনিট 311 টাকা। অনেক সুন্দর সুন্দর অফার কিন্তু এখানে চলে আসছে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনি এই অফারগুলো পেয়েছেন কি না অ্যাপ্লিকেশনটা আপডেট করার পরে অবশ্যই সেটা লিখে জানাবেন।